নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ঠিক 7টা 15 মতো বাজে। আজকে একদম ঘুম থেকে সকাল সকালে উঠে পড়লাম। তোমাদের দাদাভাই আমার আগে ঘুম থেকে উঠলো, এই আমার 5-10 মিনিট আগে হবে তোমাদের দাদাভাই উঠলো। আর কি বলতো, এখন তো কদিন যাবৎ গরমের যন্ত্রণায় মশারি আর টাঙানো হচ্ছে না, পাখা চালিয়ে ফুল স্পিডে ঘুমোতে হচ্ছে, এত পরিমাণে গরম। আর জানো তো, ভোরবেলার দিকে যখন মানে সারা রাত্র পাখাটা চলার পর ভোরবেলার দিকে যখন হালকা ঠান্ডা লাগে, পাখাটা যে অফ করতে যায় তারপরে শুরু হয়ে যায় মশার যন্ত্রণা, কে ঘুমোবে। আর মশা দেখবে কানের সামনে এসে যেন একটা Ben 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 একটা ঘান শুরু করে দিই। তো তাই জন্য একদম সকাল সকালে ঘুম থেকে উঠে পড়লাম, মশার যন্ত্রণা আর ঘুমোতে পারছি না। আর সকালবেলা এবার মশারি টাঙা ইয়ে করব, আর মশারি আমার রাখা হয়েছে গিয়ে ইয়ের মধ্যে, ওয়াশিং মেশিনের মধ্যে। কালকে ঘর ঝাড় দিয়ে সমস্ত কিছু একদম ওয়াশিং মেশিনের মধ্যে নিয়ে রেখেছিলাম, কারণ আজকে যেহেতু কাচবো এগুলো। তো যাক, ভালোই হয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়াতে, কারণ এদিকে আবার কাপড় চোপড়ও ধোয়ার আছে। তো সকাল সকাল উঠে এদিকে রান্নাবান্না, কাপড় কাচা, অনেক কাজ আজকে। তো একদিকে মশার বেনবেনের জন্য ঘুমটা ভেঙে গেছে, একদিকে ভালোই হয়েছে, কিন্তু আমার কাজগুলো একটু তাড়াতাড়ি হবে। তার উপর আজকে আবার মা লক্ষ্মীর ঘটও বসাবো বৃহস্পতিবার যেহেতু। তো এদিকে জানলার পর্দাটা খুললাম, আর সামনের পর্দাটা ছিল ওইটা খুলে এনে রেখে দিলাম। তো এগুলো এখন কাচতে দিয়েছি অর্ধেক, একবারে তো হচ্ছে না, দু তিনবার দুবার করে কাচতে হবে। আর এদিকে দেখো ফিল্টারের মধ্যে জলটাও দিয়ে দিচ্ছি, কারণ কালকে আমাদের ঘরে জল আনা হয়নি, তো আজকে জল এসেছে। তোমাদের দাদাভাই এখন জলটা নিয়ে আসছে। আমার একদিন জল আনলে আবার 2-3 দিন না আনলেও কিন্তু হয়, দুদিন তো এমনি চলে যায়। তো এদিকে দেখো উপরে মানে যে উপরের যে বালতিটা থাকে ওই বালতিটা তোমাদের দাদাভাই নিয়ে গেল, আর এখানে বালতিটার জলটা দিয়ে ফিল্টারের মধ্যে দিয়ে দিলাম। এবারে বাতের হাঁড়িটার মধ্যেও নিয়ে নিচ্ছি। এখন যদি আবার দুইটা বালতি এনে রাখা যায় তাহলে দুদিন কিন্তু আমার না আনলেও চলবে। আর আমাদের এখানে তো এই যে মানে জলের কোনো ঠিক ঠিকানা থাকে না। তো যাই হোক, এদিকে বাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে নিলাম, তারপর মুখ টুক ধুয়ে এদিকে চা টিফিন করে এই যে দেখো এবারে বসে পড়লাম সবজি কাটাকুটি করতে। একার সংসারে না একা হাতে সব কিছু কাজ করতে গেলে একটু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়, না হলে না এ করছি করবো এইভাবে যদি চলি তাহলে সময়ের সাথে তাল মিলিয়ে কোনোদিনও করতে পারবো না। সময় তো একদম আগে মানে একদম যেন কী বলবো ঘোড়ার বেগে যেন দৌড়াই। তো কচ্ছপের গতিতে যদি আমি চলি তাহলে তো পারবো না, তো ঘোড়ার বেগে আমাকেও চলতে লাগবে, তারপরেও একটু হুশ করে চলতে লাগবে। এত তাড়াহুড়ো করে যদি চলি তাহলে তো আবার শেষে ভালো মানে কাজ করতে গিয়ে আবার কোমর পা মানে ভেঙে যাবে, এই অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, সবজিটা কেটে নিয়েছি। সবজিটা কাটাকুটি থাকলেও দেখবে রান্নাটা ঝটপট হয়ে যায়। কালকে তো ওই যে ঘর ঝাড় দিয়েছিলাম বলে আগের দিনই কেটেছিলাম, তবে গতকাল আর কাটা হয়নি। তো যাই হোক, এদিকে প্রথম ধাপ কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এবারে কাপড়গুলো মেলে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা রোদও লাগবে না, কারণ কাপড়টা তো শুকিয়ে দিয়েছি।
এমনিতে না শুকিয়ে দিলেও কিন্তু হতো, কারণ ওয়াশিং মেশিনের কাপড় মানে যদি শুকিয়ে দিই তাহলে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন তো বুঝতে পারো কী পরিমাণে রোদ দেয়, এমনিতেই শুকিয়ে যেত। তো আমি ভাবলাম কি যে না, কাপড়টা একটু চিপেই দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে গেলে এদিকে আমি আবার মানে রান্না করতে করতে কাপড়গুলো পেতেও নিতে পারবো। রান্না বসিয়ে তো আর এগুলো পারবো না, রান্না শেষ করে গিয়ে এগুলো করতে পারবো। তো দেখো আবার এদিকে তারের মধ্যে জায়গাও হবে না, ঘরের যা যা কাপড় চোপড় আছে শুধু বিছানার বেড কাভারটা বাদ দিয়ে সমস্ত কিছু কিন্তু কাচতে দিয়ে দিয়েছি। না হলে এগুলোকে আমাকে দুদিনে কাচতে হতো যদি হাত দিয়ে কাচতাম। তো যাই হোক, একদিকে মেশিনটা হওয়াতে না আমার খুব সুবিধা হয়েছে, অনেকটা অনেকটা সুবিধা হয়েছে। আমার কিন্তু মানে ইয়ে ছিল না, মত ছিল না যখন আনবো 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 করছি, কিন্তু এখনই আনবো এরকমটা কিন্তু আমার ইয়ে ছিল না। তোমাদের দাদাভাইয়ের ইয়েতে কিন্তু আনা হয়েছে, কিন্তু সুবিধাটা কিন্তু আমারই হয়েছে আনাতে। আগে তো না হলে তোমাদের দাদাভাই আমাকে কাপড় কাচতে গিয়ে হেল্প করতো, কিন্তু একদিনে অতগুলো কাপড় মানে সম্ভবই ছিল না। তো যাই হোক, মেশিনটা হতে সুবিধা হয়েছে। তো এদিকে দেখো দু তার তিন তার পুরো একদম কাপড়ে ভরে গেছে। তো কিছু কাপড় না আবার অর্ধেক কী করলাম বালতির মধ্যে রেখে দিয়েছি। এগুলো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আবার এগুলোকে আমাকে ঘরে নিয়ে আবার ওইগুলো মেলতে লাগবে, এত কাপড় চোপড় পড়েছে আজকে। তো যাই হোক, এক দফা তো মেলে দিলাম, তারপর আরেক দফা এখন কাঁচা হচ্ছে। আর এদিকে আমি এখন লাউটা কেটে, লাউটা তো আগেই কেটে নিয়েছিলাম, এবার তরকারিটাও বসিয়ে দিচ্ছি, কারণ বর তো এদিকে আবার খেয়ে দোকানে যাবে। তো এদিকে দেখো এই কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে এদিকে কিন্তু আমি লাউটাও দিয়ে দিলাম, দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলদির গুঁড়ো দিয়ে নুনটা দিয়ে এই যে এবারে মুগ ডালটা আগে কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে দেখো এবারে লাউটা ভালো করে নাড়াচাড়া দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। এখন কিন্তু আমি জল অ্যাড করবো না, লাউটাকে ভালো করে কষিয়ে তারপর গিয়ে জলটা অ্যাড করব। তো যাই হোক, এদিকে আবার আমার কিন্তু ভাতও রান্না হয়ে গেছে। এবারে চলো ভাতটাকে জায়গা মতো নিয়ে রাখি। তারপর এদিকে লাউয়ের মধ্যে দেবো বিলেতি ধনেপাতা। দেশি ধনেপাতার তো সিজন শেষ, দেশি ধনেপাতা গিয়ে বিলেতি ধনেপাতার এখন দাম বেড়ে গেছে। এখন দেখবে সব তরকারির মধ্যেই এই ধনেপাতাটা চাই কিন্তু। আর আমার তো এই ধনেপাতার সেন্টটা এতটা ভালো লাগে কি আর বলি। তবে আমি এটা না বেশি খেতে পারি না, আমার একটা শরীরে অসুবিধা হয়, এটা অনেকেরই শুনছি এই অসুবিধাটা হয়, এখন আমি ভিডিওতে বলতে পারছি না, কিন্তু একটা অসুবিধা হয় শরীরে। তো আমি বেশি একটা খেতে পারি না, কিন্তু ভালো লাগে খেতে। তো কমই কিন্তু দিই মাঝে মধ্যে, মানে সব তরকারির মধ্যে দিইও না, এতটা ভালো লাগে আমার এটা। তো যাই হোক, লাউ তরকারি আমার হয়ে গেছে, বর খেয়ে যেতে পারবে, আর কালকের তরকারিও আছে। আর এদিকে দেখো আবার আজকে করবো সজনে চচ্চড়ি। চৈত্র মাস তো মানে চলে যাচ্ছে, তো সজনে তো এখন মানে পুরো বাজনা হয়ে যাচ্ছে সজনে ডাঁটা। তো বাজনা হওয়ার আগে আগে এখন খেয়ে নিচ্ছি। আর তার উপর কদিন আগে দাঁত ব্যথা হয়েছিল, তো দাঁত ব্যথার ভয়েও যেন সজনে খাওয়ার ইচ্ছে হয় না। তো বাড়ি থেকে বাবু দিয়ে দিয়েছিল, বাড়ি থেকে বলতে কি কিনিয়ে দিয়েছিল, আমাদের তো সবজির দোকান, তো বাবু দিয়েছিল। তো এগুলোই ভাবছি আজকে একটু চচ্চড়ি বানাবো। সেদিন কয়েকটা দিয়েছিলাম তরকারির মধ্যে, আর আজকে একটু সর্ষে দিয়ে একটু ইয়েটা করবো। আর এদিকে রোদও দিচ্ছে, বুঝতে পারছি না, মানে জীবের জন্য তো মানে সাথে সাথে তো বলছি করবো করবো, কিন্তু পেটে যে সইবে কি না সেটাই এখন ভাবছি। যাই হোক, এত কথা যদি চিন্তা করি তাহলে তো আর খাবার খেতেই পারবো না, যে এটা খেলে আমি অসুস্থ হবো কি না, পেট ইয়ে হবে কি না, এই কথা ভাবতে গেলে কোনো কিছু আর খেতে পারবো না। আগে খেয়ে নিই, দেখা যাবে, যখন যেটা হবে সেটা দেখে যাবে।
তো যাই হোক, কথাই একটা আছে দেখবে, দাঁত থাকতে থাকতে না খেয়ে নিলে ভালো, দাঁত থাকতে নাকি দাঁতের মর্ম বুঝতে লাগে। তো দাঁত ব্যথার চোটে সেদিন আমার মনে হচ্ছে কি আমি মনে হয় আর কোনো কিছু চিবিয়ে খেতে পারবো না। তো যাই হোক, এখন আমার দাঁত ব্যথা পুরোপুরি কমে গিয়েছে। তো বুঝতে পারছি না যে পোকার জন্য এরকমটা হয়েছে না সার হলেও নাকি এরকমটা হয়। আমার তো কোনো দিনও এরকম দাঁত ব্যথা হয়নি, ওই যে সেদিন বাড়িতে গিয়েই এরকমটা হয়েছিল। ভগবানকে বলি যেন আর না হয়, বাপরে বাপ কী কষ্ট এখন গিয়ে বুঝি। আমার বোনের আবার এই দাঁত ব্যথার ইয়েটা আছে, প্রবলেম আছে, আক্কেল দাঁতের ইয়েটা, তো সেটাও নাকি অনেকটা যন্ত্রণা করে দাঁত ব্যথার ইয়েতে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই জায়গাটাকে মুছে পরিষ্কার করে এদিকে সজনে ডাঁটা আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। বরমশাইকে কিন্তু খাবার দিয়ে দিলাম, ও এদিকে খেয়ে নিচ্ছে। আর আমি এদিকে দেখো এই যে পোস্ত ইয়েটা, পোস্ত বলছি, সর্ষেটাও কিন্তু দিয়ে দিলাম। আরেকদিন করেছিলাম চচ্চড়িটা, তবে পোস্ত দিয়েছিলাম, আজকে পোস্ত দিইনি, শুধু সর্ষে কাঁচা লঙ্কা আর কয়েকটা কোয়া রসুন দিয়েছিলাম। আর ফোড়নের মধ্যে তো পেঁয়াজ দিয়ে কিন্তু করছি, আর হালকা একটু জিরের গুঁড়ো দিলাম, আর সাথে তো টমেটো আলু আর ইয়েটা কি নাড়াচাড়া দিচ্ছি, কড়া পর্যন্ত পড়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাই এদিকে দোকানেও চলে গেল। এবারে আমি আমার কাজগুলো শেষ করে নিচ্ছি। তো এদিকে দেখো এখানে আমি জলের জগটা রাখি, যেটা আমি আমার বেডরুমে রাখতাম, তো খাওয়া তো আর হয় না, বোতল থেকে খাওয়া হয়, তাই ভাবলাম জগটা আমার খাওয়ার টেবিলেই রাখি। মানে যখন গ্লাসটা নিয়ে বসবো, অনেক সময় ফ্রিজ থেকে দেখবে ঠান্ডা জল নিতে গেলে আবার একটুখানি গরম জলও, গরম জল না মানে এমনিতে নর্মাল জলটা নিই, তো তখন জগের জলটা আবার খাওয়া হবে, তো তাই জন্য জগটা এখানে নিয়ে আসলাম। তারপর এদিকে দেখো এক পাশে আমার রান্না হচ্ছে, আরেক পাশে এই যে ফিল্টারটা মুছে এই যে জলের বালতিগুলো একটু মোছামাছি করে নিয়েছি, তারপরে এই জিনিসগুলো একটু মোছামাছি করে নিচ্ছি। রান্নাঘর ঝাড় দিলে তো সে আবার পড়বেই, তার উপরও সবসময় তো আমি জানো একটু পরিষ্কার করে মোছামাছি করে রাখতেই পছন্দ করি। তোমরা এটা মানে যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা তো জানোই। তো যাই হোক, দুদিন বাদে বাদে যে আমার চ্যানেলের কী হয় সেটাই মানে বুঝতে পারি না। এক একদিন তো মনে হয় যে আর ভিডিও করাই ছেড়ে দেবো, এরকমটা মনে হয়। তারপর আবার মানে ভাবি যে ভিডিও করা যে ছেড়ে দেবো, সে ভালো লাগার জায়গা বলে আমি এসেছি, এখন যদি ছেড়ে দিই সেই তো আবার মানে একটা কীরকম লাগবে, মানে বললাম না বেশি ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে ইউটিউবটা, তো সেই যেন মন চাইলেও আর ছাড়তে পারছি না, এরকম অবস্থা। তো যাই হোক, ভিউজটা যেন কেন এরকমটা হচ্ছে, রিচটা কদিন হলে দেখবে একদম ঠিকঠাক থাকবে, ভিউজটাও ঠিকঠাক হয়, আবার দেখবে রিচ একদম পুরো ডাউন হয়ে যায়, কেন জানি এরকম আমারটা হচ্ছে। এটা কি পুরোনো চ্যানেলের জন্য এরকমটা হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু এখন একটা নতুন চ্যানেল যদি খুলে ইয়ে করতে যাই, তো সেটা করতে গেলেও কিন্তু অনেকটা কষ্ট। এমনিতে 3 বছরের পুরোনো চ্যানেল, এখন পর্যন্ত কোনো কিছু করতে পারলাম না। তো যাই হোক, সব কিছু হলো গিয়ে ভাগ্য, ভাগ্য যদি তোমার সহায় হয় তাহলে দেখবে তুমি একদম দুদিনের মধ্যে তুমি ভাইরাল হতে পারবে। আর ভাগ্য সহায় না হলে না দুদিন কেন, 2 বছর 3 বছর 5 বছরও কিন্তু কোনো কিছু করা যায় না। আমার মনে হয় আমার ভাগ্যে আর ওই যে ইউটিউব থেকে মানে নিজের পায়ে দাঁড়ানো, নিজে একটা কিছু করা, নিজে ইনকাম করা, ওইটা মনে হয় কোনো দিনও হবে না। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে বেসিনটা এবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি তো সবসময় ওই যে বাসন মাজার কসব্রাইটটা থাকে ওইটা দিয়ে কিন্তু পরিষ্কারটা করে নিই, আর মুখ ধোয়ার বেসিনটা তো আলাদা করে ব্রাশ রাখা আছে ওইটা দিয়ে করি।
টাইলসের বেসিন বলো আর স্টিলের বেসিন, একটুখানি মাজা ঘষা করলে দেখবে চকচকে হয়ে যায়। আর সবসময় তো বাসন কুসন মাজা হয়, তেল টেল পড়ে, তাই জন্য মানে একটা যেন পিছলে পিছলে হয়ে থাকে। আজকে কিন্তু ওই যে না যে মাছ আনলো বলে ধুলাম ইয়ে করলাম, এটা কিন্তু না, মাছ তো আর আজকে আমার ঘরে রান্না হয়নি। তো এদিকে দেখো এবারে একটুখানি আবার তেঁতুলের টকও করে নিচ্ছি। তো মশলাটা যে সেদিন বানিয়েছিলাম মশলাটা একটু উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এই গরমের মধ্যে টকটা হলো যেন দুপুরে খাবার একটু শান্তি পাই। তো এদিকে দেখো আজকের মেনুতে ভাত আছে, আর এদিকে লাউ দিয়ে একটু মুগ ডাল দিয়ে ঘন্ট করেছি, আর এদিকে করেছি সজনে ডাঁটার চচ্চড়ি, আর এখানে আছে তেঁতুলের টক, তেঁতুলের চাটনি যেটা বলতে পারো। তো যাই হোক চলো এবার আমি বসবো খাওয়া দাওয়া করতে। তার আগে দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের কাজ তো বলতে পারো শেষ, শুধু এখন টকটা যে করলাম ওই কড়াটাই পড়ে আছে। টকটা একটু বেশি করেই করে নিয়েছি যেন আমার কালকেও চলে যায়। আর এদিকে দেখো এই সাইডটাও মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখবে তুমি কাজ টাজ করে যদি সব কিছু পরিষ্কার পরিপাটি করে রাখো, দেখতেও যেন সে একটা ভালো লাগে, নিজে যেন একটা কাজ করতে গেলেও এনার্জি পাই। আর অগুছালো হয়ে থাকলে না ভালোও লাগে না দেখতে। তো যাই হোক রান্নাঘরের কাজ শেষ করে নিয়েছি। এদিকে কাপড় চোপড় তো অর্ধেক শুকিয়ে গেছে আর অর্ধেক রয়েছে, এগুলো শুকিয়ে যাবে আমি খাওয়া দাওয়া করতে করতে। তো এগুলোকে নিয়ে তারপর জায়গা মতো আবার পাততেও লাগবে। আর এই যে দেখো এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। লাউ ঘন্টটা আমি নিয়ে নিই, লাউটা আমার এতটা প্রিয় না, আমি শুধু সজনে চচ্চড়ি আর তেঁতুলের টক আর ইয়ে দিয়ে নিয়ে বসলাম। একটুখানি শাক ছিল কালকের, রাত্রিবেলায় তো আর শাক খাওয়া হয় না, তো শাকটা নিয়ে বসলাম। আর বিশ্বাস করবে না বন্ধুরা, আজকে সজনে ডাঁটা চচ্চড়িটা এতটা টেস্ট হয়েছিল। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট করলাম, তারপর চলে আসলাম ঘরে। এসেই তো এই যে কালকে যে কাপড়গুলো মানে কেচে দিয়ে মানে ধুয়েছিলাম, আজকে ধুয়েছিলাম, তো এগুলো এখন পেতে নিচ্ছি। কারণ এমনিতে যদি কাপড় না পেতে রাখি না, কালকে কিন্তু দেখো ঘর টর ঝাড় দিয়ে মুছামাছি করে পরিষ্কার করে রাখলাম, তার উপরেও এত পরিমাণে ধুলোবালু। তো এখন আবার একটু মুছামাছি করে তারপর কিন্তু কাপড়গুলো আমাকে পাততে হচ্ছে। আগে না একটা সময় কাপড় ধুয়ে ধুয়ে রেখে দিতাম, আমার মাকেও দেখতাম এরকমটা করতো। তো তারপর যখন মনে করো পয়লা বৈশাখ, তো এর 2-3 দিন আগে গিয়ে মা কাপড়গুলো পাততো। এই করে কী হয় বলো তো, মানে জিনিসপত্রের উপরে এত পরিমাণে ধুলোবালি পড়ে, আর একটা বাড়িতে কেউ আসলো ঘরটা এরকম একটা খালি খালি কীরকম যেন একটা লাগে। তো সেই আলনাটাও যেন খালি হয়ে থাকে বা এই জানলাটাও যেন খালি হয়ে থাকে, পর্দাটা না টাঙানো থাকলে ভালো লাগে না। আর আমি মনে করি কি এভাবে খোলামেলা থাকলে আরও ধুলোবালিটা বেশি আসে, তাই আমি ধুয়ে একদম সাথে সাথে কিন্তু পেতে নিই। একবার ভেবেছিলাম স্নান টান করে এসে এগুলো করবো, কিন্তু স্নান করে এসে পারবোই না, এত পরিমাণে গরম। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলের কাভারও লাগিয়ে নিয়েছি, মানে উপরে যে কাপড়টা পাতি, তারপর আমাদের বিছানার পাশে যে আমার ইয়েটা পর্দাটাও লাগিয়ে নিলাম। তারপর এখানে দেখো মিচ্ছিপের উপরে কাপড়টা পেতে এই যে দেখো জায়গার জিনিস আবার জায়গার মতো গুছিয়ে গাছিয়ে রাখছি। কালকে তো পুরো ঘর ক্লিন করেছিলাম, আর আজকে কাপড় টাপড় পেতে পুরো ঘরের লুক একদম চেঞ্জ করে নিচ্ছি। তো যাই হোক আমার আবার একটু গুছানো গাছানো পরিপাটি সব কিছু দেখতেই ভালো লাগে, তাহলে যেন মনে হয় ঘরের মধ্যে একটা যেন পজিটিভ এনার্জি যেন কাজ করে, আর আমিও যেন কাজ করতে গিয়ে একটা এনার্জি পাই। তো এদিকে দেখো টিভিটাকে উপরে তুলে নিয়েছি, আর আমার একটা ভয় হচ্ছে টিভিটা পড়ে না যায়। তো যাই হোক ভয়ে ভয়ে কাজগুলো করছি। আর এই জায়গাটাও দেখো মুছে নিয়েছি, নিয়ে এখন আবার এখানে একটা কাপড় পেতে নেব। মানে খোলামেলা থাকলে এত পরিমাণে ধুলোবালি পড়ে, আমি কালকে চুটিয়ে বুঝে গেছি, আগে তো দেখতামই আর কালকেও না ওই যে মুছামাছি করে খালি অবস্থায় রাখলাম, আর এখন এগুলো পাততে গিয়ে দেখছি এত পরিমাণে ধুলোবালি পড়ে আছে। ঘর ঝাড় দিলেই তো ধুলো গিয়ে পড়ছে। একটা ঝুমঝুমিয়ে মানে বৃষ্টি দিত দুদিন লাগিয়ে, তাহলে দেখতে একদম ধুলোবালিটাও কমতো। আর এদিকে যারা ফসল ফলাতে পারছে না এই বৃষ্টির জন্য, মানে এত পরিমাণে রোদ, কোনো কিছুই তো হচ্ছে না, তো সবার জন্য কিন্তু ভালো হতো। দেখবে কত মানে কদিন যাক, তারপরে দেখবে কী পরিমাণে সবজির দামটা বাড়বে, কারণ ফসল তো আর ফলানো যাচ্ছে না তাই বৃষ্টির জন্য। মানে কোনো কোনো সময় দেখবে বৃষ্টি একদম যেন পচিয়ে ফেলে, আর ভালো লাগে না, বৃষ্টি অসহ্য লাগে। আর কোনো কোনো সময় দেখবে বৃষ্টি হয় না, রোদ পুরো যেন অসহ্য লাগে। যে আমাদের এখানে এত পরিমাণে গরম দিচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবে তো শুরু, এই গরম এই কটা মাস কীভাবে যে কাটাবো সেটাই এখন ভাবছি। শুরুতেই এরকম অবস্থা, আর মাঝখানে কী অবস্থা হবে। তো এদিকে দেখো মিচ্চিপের কাপড়টাকে পেতে, তারপর এদিকে টিভির টেবিলের কাপড়, টিভির ইয়ের উপরেও কাপড়টা পেতে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবার এই টেবিলটাকে মুছে নিচ্ছি, নিয়ে এখানেও কিন্তু কাপড়টা পেতে নেব। মানে ঘর না কাপড় টাপড় না পেতে এরকম খালি করে রাখলে না আমার যেন দেখতে যেন কি একটা লাগে, যেন ঘরটার মধ্যে একটা কি খালি খালি লাগছে, কোনো কিছু মানে যেন ঠিকঠাক নেই এরকমটা মনে হয়। এখন আবার কাপড় টাপড় দিয়ে পেতে নেব, মানে দেখবে দেখতেও যেন ভালো লাগে। তো যাই হোক, বেডরুমের কাজ বলতে পারো মানে আমার অনেকটা কমপ্লিট হয়েছে। তো এবারে রান্নাঘরের কাজ আমাকে ধরতে লাগবে। তো এখন দুদিন রেস্ট করবো, কারণ কালকে ঝাড় দিয়েছি, তারপর আজকে এগুলো যে ওই যে একবার তো ধোয়া, ধুতে গেলেও আচ্ছা এখন কষ্ট হয় না, মেশিনে ধুচ্ছি, কিন্তু এগুলোকে শুকিয়ে তারপর আবার জায়গার জিনিস জায়গা মতো পাতা, এটা যে কতটা বড় কষ্টের। তো যাই হোক, নতুন বছর আসছে, নতুন বছর আসার আগে তো সেই সবারই ঘরে ঘরে একটা দেখবে চৈত্র সংক্রান্তির কাজ থাকে, সমস্ত কিছু একদম ঝাড়াঝুড়ি দিয়ে একদম পরিষ্কার করে নেবে, সবারই দেখবে এরকমটা হয়। আমার শ্বশুরবাড়িতে কি জানো তো, ওই যে নববর্ষের দিনকে ঘর যে যাত্রা করা হয়, দোকান যাত্রা করা হয়, এগুলো কিন্তু নয়, মানে নেই এগুলো। আমার বাপের বাড়িতে আবার ঘর যাত্রা করা হয় এই মানে নববর্ষের দিনকে। তো আমাদের এখানে আবার এগুলো নেই আমার শ্বশুরবাড়িতে। তো তোমার দাদাভাই কী করে, আমাদের বাজারে তো পুরোহিত আসে, মানে সবার দোকানে দোকানে টিকা দিয়ে যায় এসে, অনেকের দোকান ঘর আবার যাত্রা করে। তো তোমার দাদাভাইও দোকানে টিকা লাগিয়ে নেই, তোমার দাদাভাই দোকানে থাকলে যদি পুরোহিত মশাই আসে, মানে একটু সিঁদুর মানে টিকা দিয়ে যাবে, আর একটু জল ছিটে দিয়ে একটু কী মন্ত্র বলে যায়, তো ওনাকে দক্ষিণা দিয়ে দেয় ব্যাস। আর এমনিতে কিন্তু আমাদের পয়লা বৈশাখ আবার মানে খাতা লেখানো হয়, এটা আমার শ্বশুরবাড়িতে নেই। আমার শ্বশুরবাড়িতে হলো গিয়ে গন্ধেশ্বরী পুজো করা হয় বৈশাখ মাসের, মানে এরকম থাকে পুজোর ডেট, তো তখন একটা পুজো করা হয়, তখন গিয়ে খাতা লেখা হয়। তো আমাদের একটু মানে দোকান দেওয়ার পর থেকে আলাদা মানে আলাদা করে যখন দোকানটা দেওয়া হয়েছে, তো তখন থেকে তোমাদের দাদাভাই কী করে, ওই পয়লা বৈশাখ যখন হয়, পয়লা বৈশাখের সময় তোমাদের দাদাভাই লোকনাথ আশ্রম বা যে কোনো আশ্রম থেকে খাতাগুলো লেখানো হয়। তো যে কোনো আশ্রম বলতে আমরা সবসময় মানে দোকান দেওয়ার ইয়ে করার পর থেকে ওই লোকনাথ আশ্রম থেকে কিন্তু পয়লা বৈশাখের খাতাটা লেখা হয়, মানে যাত্রাটা যে করা হয়, খাতার ইয়েটা যে লেখা হয়। তো পুরোহিত মশাইকে যেদিনকে নববর্ষ দিনকে দিয়ে আসি সন্ধ্যার দিকে গিয়ে, পরের দিনকে আবার গিয়ে নিয়ে আসে তোমাদের দাদাভাই, ওনাকে দক্ষিণা দিতে লাগে। তো এরকম অনেকে কিন্তু করে। তো আমরাও কিন্তু নববর্ষের দিনকেই আমাদের দোকান ঘরের খাতাটা কিন্তু লিখি, এটা একটা মানে নিয়ম হয়ে গেছে বলতে পারো। কী বলতো, কোনো কোনো সময় না গন্ধেশ্বরী পুজোর সময় আমাদের হয়ও না, কারণ এক বছর আমাদের ওষুধ ছিল, তো তখন আমাদের খাতায় লেখানো হয়নি। তো তোমাদের দাদাভাই কী করলো তারপর থেকে ওই যে প্রত্যেক সময় আমাদের বৈশাখ মাসের 1 তারিখেই ইয়ে করা হয়। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। তারপরে এই যে দেখো এবারে কুশন কাভারগুলো তো ধুয়েছিলাম, এই কাভারগুলো এবারে পরিয়ে নিচ্ছি। আমি না ভেবেছিলাম একবার দোকান থেকে আলাদা করে কুশন কাভার নিয়ে আসবো, তো এগুলো তো আমি হাতে বানিয়েছিলাম, কিন্তু দোকানের যে কুশন কাভারগুলো না অনেকটা বড় বড়, এগুলো যে মানে রেডিমেড যে কিনতে পাওয়া যায়, তো এগুলো তো আমি হাতে বানিয়েছি, তাই জন্য বালিশগুলো একটু ছোটো ছোটো। তো এবারে দেখো এবারে সোফার কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর আমি না সোফার কাভার সবসময় এভাবেই পাতি, খুব সহজে কিন্তু সোফার কাভার এভাবে লাগানো যায়। তো দেখো ফার্স্টে কাভারটাকে লম্বা করে নিয়ে এরকম উল্টে নিয়েছি, উল্টে নিয়ে দু সাইড দিয়ে কাভারগুলোকে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, নিয়ে একটু নিচ করে নিচটাও দেখতে লাগবে। এভাবে মানে পাতলে না সোফার দু সাইড দিয়ে একদম সমানভাবে কাপড়টা কিন্তু পড়বে, না হলে দেখবে কাভার লাগাতে গেলে যেন মাথা পুরো গরম হয়ে যায়, যেটা আমার আগে হতো। তারপর হঠাৎ একদিন না আমার মাথায় এই বুদ্ধিটা আসলো। এই যে দেখো উল্টে কিন্তু নিয়ে চারিদিকটা গুজে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে কিন্তু কাপড়টাকে আবার ঠিকঠাক করে নিচ্ছি। এই যে উল্টে নিয়ে এই যে দেখো কাপড়টা কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। ফার্স্টে তো উল্টে করে নিয়ে কিন্তু এটা মানে গুছতে লাগে, তারপর একটা কাপড় বাসটা একটু উল্টে নিলেই একদম পুরো ঠিকঠাক হয়ে যাবে। এই যে দেখো আমার সোফার কাভার কিন্তু পাতা হয়ে গেছে, দু সাইড দিয়ে একদম ঠিকঠাক হবে, সোফার কাভারটাও সহজে পাতা যায় আর খুলবেও না। আর আগে না একটা সময় আমার সোফার কাভার লাগাতে আসলে এদিকে ঠিকঠাক হতো না, এদিকে ঝুলে পড়তো। আমার তো আবার এরকম কাজ ভালো লাগে না, একদম মানে পরিপাটি থাকতে লাগবে সব দিক দিয়ে। তো সেটা না পাততে গেলে আমার মাথা পুরো গরম হয়ে যেত। হঠাৎ করে বললাম একদিন মাথায় বুদ্ধি আসলো, তারপর থেকে তো আমি এভাবেই পাতি। জানি না তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারলে, তোমরা একদিন অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো কতটা সহজ। তো যাই হোক একটা কাভার লাগিয়ে নিয়েছি, এবারে বড় সোফাটার মধ্যে লাগিয়ে নেব বেশ। তো বড় সোফাটার মধ্যে আমি ইয়ে করবো, আমার একটা বেড কাভারের মতো আছে, যেহেতু এটা ডাবল, ওই কাভারগুলো দিয়ে না দুটা সাইড দিয়ে হতে চায় না তাই। আর উপরে দেখো ওই যে ছোটো ছোটো কাভারগুলো, এগুলো পেতে নিয়েছি, নিয়ে মাঝখানে সোফার কাভারটাও লাগিয়ে নিলাম, নিয়ে এই যে দেখো কুশনগুলো দিয়ে দিলাম। খালি খালি সোফাগুলো দেখতে কীরকম লাগে, আর একটু যত্ন করে রাখি বলেই কিন্তু আমার সোফার মানে যে কালারটা বলতে পারো এখন পর্যন্ত কিন্তু একদম পুরো ঠিকঠাক আছে। না হলে দেখবে জিনিসপত্র ইউজ করতে করতে কিন্তু ডিসকালার হয়ে যায়, কালারটা পুরো নষ্ট হয়ে যায়। তো আবার একটু যত্ন সহকারে করলে অনেক দিন যাবৎ কিন্তু ভালো থাকে। তো এদিকে দেখো এই টেবিলটাও, কাঁচের টেবিলটাও ভালো করে একদম মুছে নিয়েছি উপরটা, তারপর নিচটাও মুছে নিলাম, নিয়ে এই যে দেখো উপরে এখন কাভারটা দিয়ে দেবো। এটার মধ্যে ধুলোবালিটা পড়লে না পুরোপুরি বুঝে যায়, এত পরিমাণে ধুলো পড়েছিল কালকে এটা আর হলো গিয়ে আমার ড্রেসিং টেবিলটার মধ্যে। তো যাই হোক এদিকে দেখো এই যে কাভারটা এখন লাগিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে যে মানি প্ল্যান্টটা রাখতাম ওইটা আবার নিয়ে পেছনের রুমের জানলার কাছে দিয়ে আসলাম। মানি প্ল্যান্টটা ঘরে থাকতে থাকতে ঠিকঠাক গ্রো হচ্ছে না, বাইরেও দিতে পারছি না, তো জানলার সাইড দিয়ে দিয়ে রাখলাম। কালকে আবার গাছ থেকে কাটিংও করেছিলাম। আর এখানে দেখো এই স্পাইডার প্ল্যান্টটা এখানে এনে রাখলাম। তারপর এখন দেখো কোন উঁচুতে উঠলাম, কারণ এখানের পর্দাটা আবার লাগাতে লাগবে, ওই যে আমার টিভির পেছনের যে মানে জানলাটা, ওইটা তো খুলতে পারি না, কারণ আমাদের এর পাশে ঠাকুরঘর, তো জানলাটা খোলাও যায় না। আর এদিকে আগে তো সুকেশটা ছিল না রাখা, ফার্স্টে কিন্তু এখানেই ছিল আমার বিয়ের পর পর। তারপর আবার আরেকটা সাইডে নিয়ে গিয়েছিলাম, তখনও খোলা যেত না, কারণ যেহেতু ঠাকুর আসন রাখা আছে এখানে, জানলাটা খোলাই যেত না। আর ঘর খুলেও কি আর হবে বলো, ঘরের মধ্যে যেহেতু। তো যাই হোক এদিকে দেখো এবার পর্দাটা লাগিয়ে নিচ্ছি। এই পর্দাটা খুলতে গেলে সুবিধা, কিন্তু লাগাতে গেলে পর্দাটা খুব কষ্ট হয়। তো যাই হোক এদিকে এখন এর মধ্যে গিয়ে লাগিয়ে নিচ্ছি পর্দাটাকে।
আমার ঘরের সব পর্দাগুলো না এই কালারে কিন্তু সবগুলো পর্দাই আছে। তো এই সাইডের পর্দাগুলো আমি এরকম কিন্তু লাগাচ্ছি না, একটা কিন্তু পর্দা আছে, তো অনেকদিন যাবত ইউজ করছি তো তাই এটা আর ইয়ে করছি না। দেখো কতটা ভালো এখনও কালারগুলো, মানে একদম যেন চকচকে করছে কালারগুলো। জিনিসপত্র কাপড় চোপড় ভালো হলে দেখবি এরকমটা হয়, অনেক বছর যাবত ইউজ করলেও রঙটা একদম চকচকে থাকে। তো যাই হোক, এই জায়গাটা ঠিকঠাক করে নিলাম, নিয়ে টিভির সাইডটা একটু ঠিকঠাক করে দিচ্ছি, পর্দাটা একটু টান টান করে দিচ্ছি। এই যে দেখো পর্দাটাকে সাইড ফাইডগুলো ঠিকঠাক করে দিয়ে এবারে আমার সব কিছু কাপড় চোপড় লাগানো কমপ্লিট। এবারে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নেবো, ব্যাস তাহলে বলতে পারো কমপ্লিট আমার কাজ বাজ। বড় কাজ একটা মানে শেষ করলাম। চৈত্র সংক্রান্তির ঘর টর ঝাড় দিয়ে কাপড় কাচা ধোয়া করে একদম সব কিছু আবার পেতেও নিয়েছি। আজকে যেন ঘরের লুকটা একদম দেখতে অন্যরকম লাগবে। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আজকে সজনে ডাঁটা চচ্চড়ি দিয়ে একদম ভালো করে একদম সকালের খাবারটা খেয়ে নিয়েছি। দুপুরে মনে হচ্ছে আর খেতে হবে না, না খেয়ে তো পারবো না, কারণ আমার আবার মানে তিন বেলা ভাত খেয়ে অভ্যাস। তো সজনে খেলে দেখবে এমনিতেও পেটটা যেন একদম পুরো ভর্তি হয়ে থাকে, এরকম অবস্থা হয়। তারপরে এদিকে বড়িগুলো রোদটা ওই সামনের জায়গাটা ঝাড় দেবো বলে বড়িগুলো ওই সাইডে দিয়ে এই যে দেখো ঘরের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মশারিটা শুকিয়ে গেছে, ওই সাইডে এনে রাখলাম। তো এদিকে দেখো পুরো ঘরের লুক, ঘরটা এবারে কী ভালো লাগছে দেখতে। টিনে ঘেরা ঘর হলেও এরকম সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে সেটাও যেন একদম পুরো রাজপ্রাসাদ না রাজমহল হয়ে ওঠে। রাজমহল বললে আমার ভূতের কথা মনে পড়ে, রাজমহল একটা ভূতের বইও কিন্তু আছে। তো যাই হোক দেখো আমি এইভাবে আমার নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে পছন্দ করি। তো আমার ঘরের আজকে লুকটা কীরকম লাগছে পরিষ্কার পরিপাটি করার পর কমেন্ট করে কিন্তু বলবে। সবসময় পরিষ্কার পরিপাটি করে রাখি, কিন্তু চৈত্র সংক্রান্তি ঝাড় দিয়ে সমস্ত কাপড় একসাথে ধোয়া ধাই করে এগুলো আবার একসাথে পাতা, ওগুলো তো আর করা হয় না, যেটা নোংরা হয়েছে এটা করি। তো যাই হোক ফাইনাল লুকটা কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই কিন্তু বলবে। আর আজকে এতটা চকচক করছে ঘরটা, কারণ সব কিছু ধোয়া। আর বেড কাভারটা তো বাড়ি থেকে এসে পাতলাম, তাই বেড কাভারটা ধুলাম না, এটা দুদিন বাদে একদম পরিষ্কারটা করবো। আর এই যে দেখো কী যেন থাউজেন্ড মাদার প্ল্যান্ট, এটার মধ্যে দেখো কী সুন্দর আবার ইয়েও এসেছে। তো যাই হোক ঘরের ফাইনাল লুক দেখে নিলে। তারপরে দিকে আমি স্নান টান করে এসে এই যে দেখো এবার আমি এখন কিন্তু মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম, এই যে দেখো। তো যাই হোক চলো আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, একটা একটা লাইক করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বৃহস্পতিবার দিনকে কিন্তু আমি ঘন্টা বাজাই না, এমনিতে কিন্তু পুজোটা দিই, প্রত্যেক দিন ঘন্টা বাজাই, কিন্তু বৃহস্পতিবার দিন যেহেতু মা লক্ষ্মীর ঘন্টার শব্দ শুনতে চান মানে ভালো পান না, তাই জন্য কিন্তু আমি ঘন্টাটা বাজাই না, এমনিতে আমি পুজোটা দিই, পুজোর নিয়মটাও কিন্তু পুরোপুরি করি। তো চলো আজকের মতো বাই বাই।